হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চাঁদ রাত থেকে শুরু করে ঈদের কয়েকটি দিন কেমন কাটলো, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এইসব আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। লাস্ট রমজানে ইফতার ভরপুর খাওয়ার পরে আমরা হাতে মেহেদি দিয়েছিলাম অ্যান্ড রাত্রের জন্য একটাই তরকারি রান্না করেছিলাম, সেটা হলো লাউ দিয়ে মাছ ভাজা। তার জন্য বাটা মশলা, কাটা মশলা, তারপরে গুঁড়া মশলা সব রেডি করা আছে, জাস্ট আমি রান্নাটা করব। আসলে এরকম গোছানো থাকলে অ্যানিহোয়ার রান্না করা কোনো ব্যাপারই না। তো বাসার সকলের জন্য রান্না করলাম, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। দেন পরের দিন সকালে এই যে বেবিনের হাতের মেহেদির কালারটা দেখছিলাম, বেশিক্ষণ রাখি নাই তাই কালার তেমন একটা হয়নি। ঈদের সালামিতে সবাই বেবিনকে তো টাকাই দিবে, আমি বেবিনকে চকলেটস দিয়েছিলাম অ্যাজ এ মাদার, যে টাকা দিয়ে কি করবে, চকলেটটাই তো খেতে পারবে, that's why. আর এবার ঈদে আমার বেবিন ঈদের সালামি পেয়েছে 300 টাকা, 200 টাকা ওর বাবা দিয়েছে ওকে সালামি, আর 100 টাকা দিয়েছে ওর চাচা। তারপরে যে ওর বড় চাচি গোশত রান্না করছিল, আর আমি বললাম যে আমিও কিছু রান্না করতে চাই, তাই বললো যে আলু ভাজি করতে। আমি আলু ভাজি আর মাছ ভাজি করেছি, আর ওর বড় চাচি রান্না করেছে গরু গোশ, মুরগির গোশ, তারপরে পোলাও, ভাত, এগুলো সব। কজ তার রান্না অনেক মজার। সাথে ঝোল ডালও রান্না করেছে, যেহেতু সাদা ভাত আর লেবু ছিল। আর মাহামনির কাজিন ওর তমা আপু সালাদ কেটেছিল। এই তো সকলে মিলে একসঙ্গে ঈদে এরকম একটু একটু রান্নাবান্না করা, এগুলো মানে অনেক অনেক মজা লাগে। এখন যে রান্নাবান্নাগুলো শেয়ার করছি এগুলো ঈদের পরের দিনের। ঈদের দিন দুই রকমের সেমাই রান্না করা হয়েছিল আর খিচুড়ি গোশ। তেমন কিছু রান্না করা হয়নি, কজ ঈদের দিন জাস্ট আমরা কয়েকজনই ছিলাম, ফ্যামিলি মেম্বার্স আর ওর চাচা আর ফুফাতো বোন। তাছাড়া পরের দিনে অনেক রিলেটিভরা এসেছিলো, সবার জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছিল। এই যে বড় ভাবি এখানে পোলাও রান্না করছে। ফার্স্টে পেঁয়াজ, গরম মশলা এগুলো ভেজে নিয়ে চাল ভেজে তার মধ্যে এখন গরম পানি দিয়ে দিবে, দেন চাল সেদ্ধ হলেই পোলাও রান্না ডান। একটা রেসিপি দিয়ে দিলাম। আর এখন দেখাবো এখানে দেশি মুরগির গোশ রান্না করেছিল একদম স্পাইসি করে। সরি, এটা গরুর গোশ, আর পরে দেখাচ্ছি এটা দেশি মুরগির ঝোল করেছে। আর এই তো ঝরঝরা পোলাওটাও ডান হয়ে গিয়েছে। এখন দেখাচ্ছি যে কি কি রান্না করা হয়েছিল মোট। এই যে আমার আলু ভাজি, মাছ ভাজি, সাথে দেশি মুরগির গোশ, টমেটোর সালাদ, পোলাও, তারপর গরু গোশটা ছিল, সেটা এখনও বাড়া হয়নি। গরু গোশ সবার শেষে বেড়ে দেই, কজ ঠান্ডা হয়ে যায়। আর এই যে ঝোল ডাল এগুলো ছিল আর কি। বেবিদেরকে মেঝেতে খেতে দিয়েছিলাম আর বড়রা টেবিলে, কজ একসঙ্গে তো সবাই বসা যাবে না টেবিলে, এই জন্য। আর দেখেন আমার বেবিনও ওর ভাই বোনদের সঙ্গে বসে খাওয়ার চেষ্টা করছে।
মানে খাচ্ছিল আর কি, ওইভাবে প্রপারলি তো খেতে পারে না, but she is trying her best মাশাল্লাহ। আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস হিসেবে ছিল বোরহানি, আর এটা হচ্ছে 7 আপ, my favourite. বোরহানিটা অনেক মজার ছিল। তারপর সকলে একসঙ্গে আমরা ঘুরতে বের হয়েছিলাম বিকেলের দিকে। এটা পাবনা এডওয়ার্ড কলেজের মধ্যে, মানে একটা মেলার মতোই আর কি। ওখানে অনেক মানুষ আসছিল, স্পেশালি বেবিরা ওখানে অনেক এনজয় করেছে। সব বাচ্চারা খেলাধুলা করছিল, অনেক রকম খেলনা কিনতে পাওয়া যাচ্ছিলো এখানে, বিভিন্ন অনেক কিছুই কিনেছে, হাঁস, তারপরে একটা স্টার নিয়েছিল, লাইট জ্বলে এরকম। আর এই বলটা ওকে একটা ফ্রেন্ড ওকে গিফট করেছে। এডওয়ার্ড কলেজে যে একটা ফ্রেন্ডও হয়ে গিয়েছে, যার থেকে ও এত সুন্দর একটা গিফটও পেয়েছে মাশাল্লাহ। আর এই যে এগুলোর কাজিনদের সঙ্গে ওখানে খেলতেছিল। ও তো মাশাল্লাহ এখানে যেয়ে অনেক এনজয় করেছে, বাট ওকে চোখে চোখে রাখার জন্য ওর পিছে পিছে ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা হয়ে গিয়েছিল, কজ মাঠটা অনেক বড় আর ও ননস্টপ দৌড়াদৌড়ি করছিল, আর ওকে আমার খেয়াল রাখতে হচ্ছিল। নতুন নতুন ফ্রেন্ডও বানিয়েছে ফর এ ফিউ মোমেন্ট, পরে তো আর এদের সঙ্গে যোগাযোগ হবে না। এই যে এই পিচিটাকে দেখতে পাচ্ছেন, এটা আননোন, বাট ওখানে ওর সঙ্গে একটু খেলছিল। তারপর আবার এই যে এদিকে চলে আসলো, ভালোই ফুটবল খেলা শিখেছে। ঈদের দিন রান্নাবান্না খাওয়া দাওয়ার পাশাপাশি এরকম ঘুরতে গেলে কে কেমন সেজেছে, তারপরে সবাই এনজয় করছে, মানে যার যার স্তর থেকে নির্বিশেষে সবাই। আবার দেখেন রাস্তাকেও সাজানো হয়েছে, এগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। স্পেশালি রাতের বেলার এই লাইটিংগুলো আমার অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটা এডওয়ার্ড কলেজ। তারপরে এই তো পরের দিন আপুর বাসায় দাওয়াত ছিল। দাওয়াতে ছিল পোলাও, কোরমা, তারপরে সবজি দিয়ে চিংড়ি, এখানে করলা ভাজি, সালাদ, তারপর গরু গোশ, মুরগির গোশ, এগুলো ছিল। আর ঈদের পর তো গরু গোশটা কমন সবারই বাসাতে, তাছাড়াও সবজি থাকলে ভালোই লাগে। আর এখন আপনাদের সঙ্গে বেবিনের কিছু ঈদের ড্রেস শেয়ার করছি। এছাড়াও কিছু ঈদের ড্রেস রয়েছে যেগুলো এখনও ইনটেক রয়েছে, ওকে পরানো হয়নি। এগুলো সব ও গিফট পেয়েছে, ওটা দিয়েছে ওর ফুপি, এটা দিয়েছে ওর নানা ভাই, তারপর এই তো এটাই পরে রয়েছে। ওর নানুমণি ওকে নিজে হাতে বানিয়ে দিয়েছে, কেনা ড্রেস দেয়নি, কজ সুতির ড্রেসগুলো এখন গরম তো ও কমফোর্টেবল হবে পরে। আর এই ড্রেসটা ওকে ওর আরেকটা ফুপি গিফট করেছে। ও গিফটে অনেকগুলো ড্রেস পেয়েছে। এই যে এই ড্রেসটা কাপড় কিনে টেলার্স থেকে বানিয়ে নেওয়া হয়েছে, ওর ফুপি আর ও ম্যাচিং করেই বানিয়েছে। আর এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ওর বড় চাচা ওকে গিফট করেছে। এটা সুতির ড্রেস, মানে কমফোর্টেবল, মাশাআল্লাহ দেখতেও সুন্দর। আর গেঞ্জি কাপড় তো অলওয়েজ কমফোর্টেবল, এটা ওর ফুপি ওকে গিফট করেছে। মানে গিফটেরই এত এত ড্রেস। আর এই যে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ওর নানুমণি ওকে বানিয়ে দিয়েছে, আমি ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলাম।
বেবিনদের পায়জামা পরলে বা কামিজ পরলে দেখতে ভালোই লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। That's why চেয়েছিলাম যে এরকম করে আম্মু বানিয়ে দিক। এর আগে কয়েকটা বানানো ছিল, ওগুলো ছোট হয়ে গিয়েছে। আবার এই যে আরেকটা ড্রেস, এটাও আম্মু ওকে বানিয়ে দিয়েছে। এছাড়াও আরও কিছু সুতির কাপড় দিয়ে কিনে এরকম বানানো হয়েছে ফতুয়ার মতো, যেন গরমের দিনে পরতে পারে। আর এই যে দেখেন লেহেঙ্গা পরে এসে যাচ্ছে, এই ড্রেসটা আড়ং থেকে নেওয়া হয়েছে। ও ফুপির বাসায় বেড়াতে যাচ্ছিল, তারপরে এই তো ফুপির বাসায় চলে এসেছে। এখানে এসে কাজিনদের সাথে খেলতেছিল। মাশাল্লাহ, ও তো এখন হয়তো বোঝে না যে ঈদ মুবারক কাকে বলে, but she enjoyed a lot এই কয়দিন। মাশাল্লাহ, ও খেলতে বা বেবিনদেরকে অনেক পছন্দ করে, পাশাপাশি যদি অন্যান্য মানুষকে পাই তাদের সঙ্গে ও খেলে বেড়ায়। এই তো ঈদের মধ্যে কয়েকদিন বিজি থাকার কারণে ভিডিওস বানানো হয় নাই, সব মোমেন্টগুলো একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। একসঙ্গে সম্পূর্ণ ঈদ ডে আপনাদের সঙ্গে, ঈদ উদযাপন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাঁদ রাত থেকে শুরু করে রান্নাবান্নাও শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওসটা ভালো লাগবে। আর আমার বেবিনের জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে সুস্থ এবং ভালোভাবে বেড়ে ওঠার তৌফিক দান করে। সুস্থতাই কাম্য এখন, কারণ আর কিছু চাওয়ার নেই রাইট now. এখন তো পড়াশোনা নেই, জাস্ট চাই যে ও সুস্থ থাকুক, ভালো থাকুক আর সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠুক। মাহামণি তার দাদার বাড়িতে ঈদ করেছে অ্যান্ড then ফুপির বাসায় বেড়াতে গিয়েছিল, তারপর এখানে সেখানে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত নানির বাড়ির ভিডিওসটা শেয়ার করা হয়নি। এই তো নানির বাড়িতে এসে আমি আগে থেকে বলেছিলাম সবজি করে রাখতে, that's why আম্মু সবজি রান্না করেছে, হাঁসের গোশ রান্না করেছে, গরুর গোশ রান্না করেছে, সাদা ভাত করেছে, পোলাও করেছে, মাছ ভেজেছে, সালাদ, এগুলো সাথে ঝোল ডালও ছিল আর একটা সবজিও ছিল। সো আমি যেহেতু ভাত, সবজি, ডাল এগুলো পছন্দ করি, that's why এগুলো করেছে। আর সাথে পায়েস রান্না করেছিল ঘন করে। আজকে মানে ঈদের লাস্ট দিন আমি ওর ছোটো ফুপির বাসায় বেড়াতে গিয়েছিলাম। এখানে খাবারে ছিল সাজনে, মুরগির গোশ, হাঁসের গোশ, নদীর মাছ, করলা ভাজি, গরুর গোশ, ডিম ভুনা, এগুলো। আশা করি আমার এই মিনি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। এটা মিনি ব্লগ না, এটা long blog. Thank you for watching. Allah Hafiz.
Please subscribe my channel.